অবস্থা, মূলের দাম সস্তা আর আলুর দাম গেছে বাইরা, এই কারণে আমার মূলে গেলে সব নিয়ে যায় এই সরকারি লোকেরা। আহ ভালো লাগে না মূলে, আজকে সব বিক্রি করে দেবে আজকে। ছোট ভাইটা কোথাও মূলে বাড়ি আসিস, এর এলাও খোঁজ নাই। কি অবস্থা দেখি মূলের, মূলে ওখানে না না করে। ওরে বাবা রে, মূলে তো ধরাই যায় না। হ্যাঁ, এত মোটা মূলে। কি রে, মূলে কি মুখ টানে না ঠান্ডায় মুখ টানে কিছুই বোঝং না। মূলের গাত মুই হাত দিবেন জং, মুখ কেমন পাঁচ পয়েন্ট আনবেন যে ওখানে না কে। কি অবস্থা, এত ঠান্ডা ধরছে, মূলে হাতে ঘুরিবের পাই না। ছোট ভাইরও আসবেন যে কি খবর, ইয়া ইয়ালাও আসবেন যে না কে। না, মোর দ্বারা এই ঠান্ডা মূলে ঘুরে সম্ভব নয়। এই ছোট আসলে ছোটোর দ্বারা পুরে মূলে বাড়িটা ঘুরে লাগবে। ওদের মনে হয় শক্তি বেশি আছে, মোর শক্তি কম। এমনি তিন দিন থেকে গোসল দেখ না, ওই আসিও না কেমবা।
ও মা গো, কি ঠান্ডা! ও আমার বড় ভাই রে, এমনিতে মূলে যে ঠান্ডা থাকে, মুখে মূলে উঠে ডাকাইছে। মূলে উঠে খালি যাবারটা দে, মূলে ওটা খালি মূলে বাড়িটা খালি যাবার দে, যে খালি দিয়েছিল কি করং মূলে উঠে মুই। ও মা,
বেলা তো শেষের দিকে, এই মূলে উখড়ে মো কখন বিক্রি করবো কখন, ছোট কেমবা আরাম নাই। কেরে এই গরমের মধ্যে তুই কাপড় দিস কে?
এই কিসের গরম, ঠান্ডাতে বাঁচুন না আমি, কিসের গরম?
এই দেখিস না গরমের মধ্যে তুই কয় টাকা দিছ? এই দেখ, এই দেখ, একটা, এই যে দুইটে, এই তিনটে, চারটে টাকা দিছ। যে গরম রাখবেন যে মুখ।
হেই, মোক ঠান্ডাতে মুই কাঁপি না, ইয়ে গরম লাগে।
তুই মানুষ তুই রে, হ্যাঁ, যে গরম ছাড়ছে এই গরমের মধ্যে মূলে গেলে শোক বিক্রি করা লাগে। দেখিস না মানুষ সরকারি ভাবে মূলে শোক তুলে নিয়ে গেছে।
মূলে উঠে এলে মূলে
কুকলে মূলে, এগুলো তো মূলে গরমের মধ্যে জানিস না মূলে গেলে পচি যায়।
উঠে মোরে জন্য এটা আছে মূলে উঠে, মুই মূলে উঠে।
হ্যাঁ, তোর দেখানো না সকালে তা খাই ঘুরে দে।
আচ্ছা হোক, মূলে উঠে।
এগুলো সব মূলে ঘুরে রাখবে, বুঝছিস না কথা?
হ্যাঁ হ্যাঁ।
তুই কাঁপেন দিস কে এই গরমের মধ্যে?
ও মা,
তুই কাঁপেন দিস কে?
এ ওটা ওই যে বাড়ি দিয়ে আসলুম, সুন্দর গরম লাগিল। মূলে বাড়ি এদিকে আমার ঠান্ডা লাগবে।
হ্যাঁ, মুই গরমের মধ্যে আরো তিন চার টাকা দিয়ে চাই, আর তুই মোর কাঁপেন দিস সমানে।
আরে মূলে, মূলের গাও খুব ঠান্ডা।
এই যে এই যে বড় বড় মূলে গুলো আছে না, এই যে এগুলা, এই যে এগুলা, এই যে তোমাকে ধরবো, এই ধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরে তুই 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 অত করে কাঁপেন দিস কে মূলের ওটা?
আরে মূলের গা বোলাইলে যে ঠান্ডা লাগে, ও মা।
এই দুই হাজার চব্বিশ সালে তুই ঠান্ডা করে ভালো, ঠান্ডা আসলো দুই হাজার তেইশ সালে। এই চব্বিশ সালে যে গরম লাগবে যে মুই কয় টাকা দিছ?
আরে তেইশ সালে আসিল গরম, এই চব্বিশ সালে আসি একটা দিন পরে দেখছি ঠান্ডাটা নামছে।
কথা হলো তুই দুই হাজার তেইশ সালে মুই দশ দিন গা ধুবো নাই, এই চব্বিশ সালে নিয়ত করছো একদিনও গা ধুবেন না, কারণ যে গরম, এই গরমের মধ্যে গা ধোয়া সম্ভব নয়, গা দিয়ে ঝরঝরে পানি পড়ে।
এলে তোর কোনো আওয়াজ হয় না।
মোরে আর হয় না। তুমি দেখাইছো যে আজকে মূলে গেলে শোক বিক্রি করে দেবো, কারণ এই যে গরম ছাড়ছে, এই গরমের মধ্যে।
ঠান্ডা হ্যাঁ মুলে টুলে থতি মানে গরমের দিন চার বেলা কই গা ধোয়, এই বলে গরমের দিনে বলে সাত দিন ধেই বলে গাও না।
আরে পাগলা, সেটা তো তেইশ সালে, এই চব্বিশ সালে আমি নিয়ত করছি একদিনও গা ধুবেন না, কারণ এই গরমের মধ্যে গা ধোয়া সম্ভব নয়। যদি ঠান্ডা হলে হয়, শীত হলে তাহলে প্রতিদিন গা ধুতে হয়।
সর মুই মুল মুলে ঘুরিয়াও।
তাহলে শোনে কথা, এই মূলে একটা থোয়া যান না, যে গরম ছাড়ছে মানুষ প্রতিদিন মূলে ঘুরে নিয়ে যায়, কারণ আলুর দাম বেশি, বুঝিস নাই? এই মূলে বাড়ি থোয়া যান নয়, এই একটা একটা করে মূলে ঘুরে সবাই বাজার বিক্রি দেবো, ঠিক আছে? এটা কিভাবে ঘুরে খায় মুই শিখো তো, দেখিস ভালো করে কিন্তু দেখিস।
আচ্ছা
হ্যাঁ, এই যে এই যে মূল্যটা সরি সত্তা আবু সরি
হ্যাঁ কিরে হ্যাঁ মুই মুই মুলে ঘুরিয়ে পারলাম।
মূল্যটা আসি, মূলের গাছ আছিল কে?
এই মুই মুলে ঘুরিয়ে পারলাম।
কে রে তুই যাবে নিস কে? মূলে ঘুরে লাগবেন না
এই মুলের গা হাত দিলে মোক খালি গা ধুবের মনে হয়, মুলে কয় গা ধুলে কি যা, খালি গা গা ধুলে যা।
কি কয়?
ও মুই ওই জন্য বললে গাওটা ধুয়ের পাবার নম, ওই জন্য মুই বাড়ি আনি।
শোন শোন শোন, এই যে মূলে গুলো যদি আমরা উখরি না বেচাই, তাহলে এই যে আমার গ্রামের মানুষ এইগুলো খালি ফাও খাওয়াইয়ে মানুষ এই মূলে শোক না খাবে, যে আলুর দাম বাড়ছে, বুঝিস না তুই তা?
তো আগত তো মূলে গাড়িস না, এলে মূলে গাড়লে কোনো দাম নাই। এলে মূলের এলাকার এক টাকা তো মানছি না, নাই এক টাকা তো না, গ্রামের মানুষ খাবাইছে, এলে গ্রামের মানুষ খায়া
হ্যাঁ শোন, মুই কি জানো মূলের দাম কমিয়ে দেবে? হ্যাঁ, মূলে যখন প্রথমে কিনলু ষাট টাকা করে কেজি, বাজার গেলে বলে মূলে ষাট টাকা, ওই লোভে লোভে তো মূলে গেলে
নাই বলে মূলে গাড়ি, ওই মূলে খাইলে খাবার নয়, এক টাকা উঠছে, এক টাকা তো মানুষ না নাই, গ্রামের মানুষ খাবাইছে, তো সব দিবে বেশি করে, মুখ না নাই, মুই পাবার না এটা মূলে কাছে।
মূলে গাছ গ্রামের মানুষের জন্য। হ্যাঁ, তিন হাজার টাকা খরচ করে বেশি আনছে মূলে, আর এলা আমার দুই হাজার টাকা ওঠে নাই, মানুষ খায়া শেষ করছে মূলে বাড়ি, আর মূলে মূলে মানুষ খায়া মুখ মানুষ সব দেবে। হ্যাঁ, তোর জন্য এই কাহিনী। তুই মোক কানত আসিস সেদিন করলু না যে ভাই মূলের কেজি ষাট টাকা, তুই মূলে গাড়ি, তোর জন্য মূলে গাড়ি, আর তুই মূলে ঘুরিবার নোস। তো কত ঠান্ডা ধরছে হচ্ছে, এটা করে ঠান্ডা রে, এই গরমের মধ্যে মানুষ বাঁচে না, আর তুই ঠান্ডার মধ্যে কাঁপিস। মূলে সব উঘুরাবু, উঘুরি শোক আছে বাজার তোর দ্বারা বেচা আজকে।
মুই হুলি আগত কম নাই বলে মূলে গাড়া হবার নাই, মূলে মানুষে নিবেন নাই, গ্রামের মানুষে খেট শেষ করে দিবে, ওই মূলে গাড়ি গেলা ভিড় মুখে মূলে ঘুরিবার জানিস না মূলে মূলে ঘুরে এলে খালি মোক গা ধুবের মনে হয়, খালি গা ধুবের মনে হয়।
ও বুদ্ধি তো ইয়া, তুই এলা মূলে ঘুরিবার নোস নাকি? মূলে তোকে ঘুরে রাখবি।
কিসের মূলে ঘুরে
এই দেখ, এই যে এই এই শাড়ির মূলে সব উখরি বাড়ি যাবো, তার আগত কোনো বাড়ি যাওয়ার পারবে মুই আসবেন না, মুই বস্তা ধরে আসবেন যাও, তুই মূলে সব ঘুরাবো, বুঝছিস? এই যে গেল মুই।
মূলে হাওয়া মূলে ঘুরিয়া। ও মা গো, ও মা, ও কি ঠান্ডা। মূলে ঘুরে মূলে না মুই ভাগং এক দেখি ওই আসি বস্তা আসি দেখি যেন দেখে মুই নাই, মূলে ঘুরে মুই একলাই ঘুরে কইসং বলে মূলে ঘুরিস না।